প্রথম দুই ম্যাচে নেদারল্যান্ডকে হারিয়ে আগেই সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। সিরিজের শেষ ম্যাচে নেদারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে বাংলাদেশ সময় আজ সন্ধ্যা 6টায় মাঠে নামবে বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে বোলারদের পাশাপাশি ব্যাটাররাও ভালো পারফরমেন্স করার কারণে টানা তিনটি টি-20 সিরিজ জয় করতে সমর্থ হয় বাংলাদেশ। asiacup শুরুর আগে নেদারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে asiacup মিশনে যেতে চাইবে বাংলাদেশ। অপরদিকে হোয়াইট ওয়াশ এড়াতে যে করে হোক এই ম্যাচে জয় নিয়ে বাড়ি ফিরতে চাইবে নেদারল্যান্ড। আজকের ম্যাচেও বাংলাদেশের একাদশে একাধিক পরিবর্তন দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। দলে দেখা যেতে পারে নুরুল হাসান সোহান ও সাইফুদ্দিনকে। এর আগে বাংলাদেশ ও নেদারল্যান্ড মোট 7বার টি-20তে মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশ জিতেছে 6 ম্যাচে আর নেদারল্যান্ড জিতেছে 1 ম্যাচে। গত দুই ম্যাচে তানজিদ তামিম, লিটন দাস, সাইফ হাসানরা যেমন খেলেছেন, তাদের পাশাপাশি বোলাররাও ভালো খেলেছেন তাসকিন নাসুমরা। তো তারা যদি নিজেদের সেরাটা দিতে পারেন তাহলে আশা করা যায় যে ম্যাচে বাংলাদেশ ভালো করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে নেদারল্যান্ডকে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।